কত রাখবো? না না, আপনি তিনশো রাখবো, তিনশো টাকা রাখতাম। একশো কিলো গাড়ি চালিয়ে আজকের ইনকাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালোই আছেন। ঘড়িতে সময় এখন দুইটা, তো বেরিয়ে পড়লাম রাইড শেয়ারিং এর উদ্দেশ্যে। আজকে রাইড শেয়ার করবো উবার অ্যাপের মাধ্যমে। অন্তু ভাই, বনানী যাবেন না? আলহামদুলিল্লাহ, উবারের মাধ্যমে আজকের প্রথম ট্রিপটা পেয়ে গেলাম। শেওড়াপাড়া থেকে বনানী এগারো নম্বর রোডে নিয়ে যাচ্ছি। ছয় কিলো রাস্তা, একশো দশ টাকা ভাড়া দেখাইছে। চলুন প্রথম ট্রিপটা নিয়ে। একশো সতেরো, বিশ টাকা হবে না? Thank you ভাই। আলহামদুলিল্লাহ, প্রথম ট্রিপ থেকে ছয় কিলো রাস্তা গাড়ি চালিয়ে একশো বিশ টাকা ইনকাম হলো। যাবেন কি মিরপুরে? আলহামদুলিল্লাহ, উবার অ্যাপের মাধ্যমে দুই নম্বর ট্রিপটা পেয়ে গেলাম। বনানী এগারো নম্বর রোড থেকে মিরপুর দুই নম্বরে সাত কিলো রাস্তা, একশো চল্লিশ টাকা ভাড়া দেখাইছে। যাচ্ছি যাত্রীকে নিয়ে মিরপুর দুই নম্বরে। একশো বত্রিশ। হুম, thank you ভাই। আলহামদুলিল্লাহ, দুই নম্বর ট্রিপ দিয়ে ইনকাম হলো একশো চল্লিশ টাকা। এটা দিয়ে চলে যাই। আলহামদুলিল্লাহ, উবার অ্যাপের মাধ্যমে তিন নম্বর ট্রিপটা পেয়ে গেলাম। কালশি থেকে যমুনা ফিউচার পার্কের সামনে যাবে, সাত কিলো রাস্তা, একশো চল্লিশ টাকা ভাড়া দেখাইছে। চলেন যাত্রীকে নিয়ে যমুনা ফিউচার পার্কের সামনে যাওয়া যাক। চারশো টাকা। তিন নম্বর ট্রিপটা দিয়ে আমার ইনকাম হলো একশো চল্লিশ টাকা। এখন পর্যন্ত ওভারে তিনটা ট্রিপ দিয়েছি, তিনটা ট্রিপ দিয়ে ইনকাম হলো চারশো টাকা। দেখি পরবর্তীতে কয়টা ট্রিপ দিতে পারি। আপু আলহামদুলিল্লাহ, যমুনার সামনে থেকে উবারের মাধ্যমে একটা কল পেয়েছি দুশো বিশ টাকার। তবে হচ্ছে জুরাইন রেলগেট, প্রায় চোদ্দ কিলো রাস্তা দেখাচ্ছে। চলুন যাত্রীকে নিয়ে যাই। দুইশো সতেরো টাকা। আলহামদুলিল্লাহ, চার নম্বর ট্রিপটা থেকে দুশো বিশ টাকা ইনকাম হলো। যাবো কি বাড্ডা না? আলহামদুলিল্লাহ, উবার অ্যাপের মাধ্যমে আরও একটা ট্রিপ পেয়ে গেলাম, সেটা হচ্ছে সায়দাবাদ থেকে বাড্ডা, রামপুরা ব্রিজের পরে। উবার অ্যাপে ভাড়া দেখাইছিল একশো আশি টাকা, দশ কিলো রাস্তা। তো চলুন যাত্রীকে নিয়ে বাড্ডা যাওয়া যাক। একশো আশি টাকা, ঠিক আছে, thank you. Mirpur দশ নম্বরই নামবে। আলহামদুলিল্লাহ, ছয় নম্বর ট্রিপটা তাও উবার অ্যাপের মাধ্যমে পেয়েছি। গুলশান দুই থেকে মিরপুর দশ নম্বর গোল চত্বরে যাবে, সাত কিলো রাস্তা, একশো পঞ্চাশ টাকা ভাড়া দেখাইছে। চলেন যাত্রীকে নিয়ে মিরপুর দশ নম্বরে যাওয়া যাক। একশো পঞ্চাশ টাকায়।
ঠিক আছে। এখন পর্যন্ত টোটালি ট্রিপ দিয়েছি ছয়টা, আর ইনকাম হয়েছে নয়শো চল্লিশ টাকা। আলহামদুলিল্লাহ। আরও একটা ট্রিপ নিচ্ছি কন্টাকে, সেটা হচ্ছে শেওড়াপাড়া থেকে জুরাইন পনেরো কিলো রাস্তা দেখাইতেছে, দুইশো আশি টাকা সম্ভবত দিবে। জুরাইন যাওয়া যাক। কত রাখবো? না না আপনি বলেন
তিনশো টাকা রেখে
ভাইয়া। আলহামদুলিল্লাহ, সায়দাবাদ জনপদের মোড় থেকে একটা কন্টাকে ট্রিপ নিলাম, শ্যামলী যাবে, দুইশো তিরিশ টাকার কন্টাকে নিয়েছি। চলেন যাত্রীকে নিয়ে শ্যামলী যাওয়া যাক। ঠিক আছে ভাই। আলহামদুলিল্লাহ, আরও একটা ট্রিপ কমপ্লিট করলাম দুইশো বিশ টাকায়। যাক, আজকের জন্য ট্রিপ সমাপ্ত। একশো কিলো গাড়ি চালিয়ে আজকের ইনকাম টোটালি একশো কিলো গাড়ি চালাচ্ছি আজকে দুপুর দুইটা থেকে, এখন বাজে রাত্র দশটা। দুপুর দুইটা থেকে রাত্র দশটা পর্যন্ত ট্রিপ দিলাম টোটালি আটটা। ওভারের মাধ্যমে ছয়টা ট্রিপ দিয়ে নয়শো চল্লিশ টাকা আসছে, কন্ট্রাক্টের দুইটা ট্রিপ দিয়ে আসছে পাঁচশো বিশ টাকা, টোটালি চোদ্দোশো ষাট টাকা আজকের ইনকাম। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত নেই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।